Welcome back to my channel Bongodisha Rasoi. আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ recipe শেয়ার করতে চলেছি, কাঁঠালের দানার বাটা। একটু অন্যরকমভাবে কাঁঠালের দানা সেদ্ধ করে নিয়ে রেখেছি প্রথমে, আর এইখানে দেখো কটা চিংড়ির মাথা ভালো করে ভেজে নিচ্ছি একটু হলুদ নুন দিয়ে। এইবারে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিলাম কটা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, আর সাথে ওই কাঁঠালের দানা আর চিংড়ি মাথাগুলো, চিংড়ির মাথাগুলোই শুধু ভেজেছি, কাঁঠালের দানা কিন্তু সেদ্ধ করা। আর এইগুলো দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটার একটা দারুণ পেস্ট বানিয়ে নেবো, একদম মাখনের মতন হবে। কাঁঠালের দানা বাটা তো অনেকবারই খেয়েছো তোমরা, তবে এইরকমভাবে কাঁঠালের দানা বাটা একবার খেয়ে দেখো, দারুণ টেস্ট হয়ে যায় রান্নাটায়। তো বেটে নিলাম আমি প্রথমে এই পুরোটা মিক্সি করে নিলাম, আর কড়াইতে তেল গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এবার ওই বাটাটা যেটা পেস্ট করে রেখেছি। আর পেস্টটা আর ও সাথে আবার একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ ফোড়ন দিলে একটা বেশ কাঁচা কাঁচা মতন থাকে, পেঁয়াজগুলোকে বেশি ভাজবে না, হালকা জাস্ট টস করবে। আর তারপরেই দিয়ে দাও এই বাটাটা, পেস্ট করে রাখাটা। দিয়ে ভালো করে হলুদ নুন আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে যতটা টানিয়ে নিতে পারবা টানিয়ে নেবে, যতটা ভালোভাবে কড়াইতে ভেজে ভেজে টানিয়ে নিতে পারবে তত দারুণ টেস্ট হয়ে যাবে এই জিনিসটা। আমি দেখো দিয়ে দিলাম হলুদ নুন আর পরিমাণ মতন একটু চিনিও সামান্য দিয়েছিলাম। তো এইগুলো দিয়ে পুরোটা দেখো সুন্দর করে, আর লাস্টে দেবে একটা মানে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে। কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে দিলে না তারপরে কষে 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 কষে, আর এই দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেল সুন্দর কাঁঠালের দানা দিয়ে চিংড়ির বাটা। তোমরাও কিন্তু অবশ্যই করো এই জিনিসটা, খেয়ে আমাকে জানিও কেমন হলো।